মহিলাদের জন্য সংরক্ষিত আসন একশো এটা আমরা মানি না আমরা বলবো মহিলারা সরাসরি নির্বাচন করবে নির্দিষ্ট কোথা আমরা চাই না কোন মহিলাদের জন্য নির্দিষ্ট কোথা থাকবে না আপনারা জানেন আজকে অন্তর্বর্তী সরকার কিছু সংস্কার করতেছে তার মধ্যে রাষ্ট্র সংস্কার অবশ্যই রাষ্ট্র সংস্কার করতে হবে কেন আপনারা জানেন ফেসিস সরকার রাষ্ট্রের এমন কোন বিভাগ নাই যে বিভাগকে ধ্বংস করে নাই সমস্ত বিভাগকে ধ্বংস করে ফেলেছে কাজী ধ্বংস স্তূপের উপরে সুন্দর একটা নির্বাচন উপহার দেওয়া সম্ভব নয় আগে সংস্কার হবে তারপরে নির্বাচন হবে রাষ্ট্র সংস্কারের মধ্যে আমি বিচার বিভাগের স্বাধীনতা চাই বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা চাই আজকে আমরা কি দেখেছি সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সমস্ত আসামিরা খালাস হয়ে গেছে। আবার সরকার পরিবর্তনের সাথে সাথে অনেক আসামি জেলে ঢুকে পড়ছেন তার মানে বিচার বিভাগ কি সরকারি চলে একটা ভালো রাষ্ট্রের উন্নত রাষ্ট্রের সবচেয়ে বড় মানদণ্ড বিচার বিভাগের স্বাধীনতা যে রাষ্ট্রের মধ্যে বিচার বিভাগের সফলতা নাই ওই রাষ্ট্র ভালো কল্যাণমুখী একটা রাষ্ট্র হতে পারে না এর জন্য আমি বিচার বিভাগের স্বাধীনতা চাই এমন স্বাধীনতা চাই বিচারক আইন অনুযায়ী বিচার করবে কার ইঙ্গিতে বিচার করবে না কার দিকে দৃষ্টি করে বিচার করবে না বরং আইনে যা আছে সেই অনুযায়ী সে রায় প্রধান করবে এমন স্বাধীনতা বিচার বিভাগে থাকতেই হবে দারণ কি ওই চেন্নাইকে চিটাগং চেন্নাইকে সেও যদি বিচারের আওতা দেয় সেও যদি আইনের আওতায় খালাস পায় আমার কোনো আপত্তি নেই কিন্তু আমিও যদি বিচারের আইনে আইনের মাধ্যমে জেলে থাকি তাহলে আমার আপত্তি নেই বিচার বিভাগকে স্বাধীন দিতে হবে বিচার চলতে পারে না যদি বিচার বিভাগের স্বাধীনতা না থাকে মান হাফেরা হুফেরা তুমি যে গর্ত খুঁজবা সেই গর্তের মধ্যে একদিন তুমিই পড়বা এছাড়া বিচার বিভাগের স্বাধীনতা চাই নাম্বার দুই সংবিধান সংস্কার আজকে দেখেছি সেখানে প্রায় পাঁচশো পাঁচটা আসন রাখা হয়েছে আসন কম হোক বেশি হোক কিন্তু সব জায়গায় নির্বাচনের ভিত্তিতে সংসদ সদস্য হতে হবে মহিলাদের জন্য সংরক্ষিত আসন একশো এটা আমরা মানি না যদি সংরক্ষিত আসন মহিলাদের জন্য রাখা হয় এটা মহিলাদের সাথে বৈষম্য করা হয় কোঠার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যদি আবার মহিলাদের জন্য কোঠা রাখা হয় তাহলে আমরা আন্দোলন সাকসেস হয়নি আমরা বলবো মহিলারা সরাসরি নির্বাচন করবে নির্দেশ কোনো কোঠা আমরা কোনো মহিলা আন্দোলনের নির্দেশ কোঠা থাকবে না তারা নির্বাচন সরাসরি করবে কাজী আমি অন্তর্বর্তী সরকারকে বলবো মহিলাদের জন্য কোনো নির্দিষ্ট আসন ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা আমরা মানতে পারি না এইটা আমরা চাই না আমরা চাই দ্বিকক্ষ বিশিষ্ট হোক একক্ষ বিশিষ্ট হোক পিয়ার সিস্টেমে নির্বাচন হবে সংখ্যানুভূতির হারে নির্বাচন হবে যদি সংখ্যানুপাধিকারী নির্বাচন না হয় টিআরসিস নির্বাচন না হয় তাহলে আবার কালো টাকা সরাসরি হবে বেশি শক্তি ব্যবহার করা হবে মানুষের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে না আমাদের আন্দোলন ব্যর্থ হবে